হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো চিংড়ি মাছ ডাউল দিয়ে বড়া কিভাবে বানানো হয়। প্রথমে ডাউলগুলো বেটে নেব। ডাউলগুলো আদা বাটা করে নেব, মেখেন করলে হবে না, আদা বাটা করে নিতে হবে। ডাল বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। তুলে ফেলেছি, ডাল বাটা হয়ে গেছে। এখন চিংড়ি মাছ বাটবো। এখন চিংড়ি মাছ বাটবো। দেখি, চিংড়ি মাছ বাটা হয়ে গেল, এখন তুলে নেব। তুলে নিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব, মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা, অল্প একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ। এখন মাখবো, ভালো করে মেখে নেব সব একসাথে। মেখে মাখা হয়ে গেছে। এখন চলে যাব আমরা চুলায়। কড়াই বসায় দিলাম, মিডিয়াম আঁচে দিবেন। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এখন এরকম করে দিয়ে দিব। এরকম করে কেটে দিয়ে দিবেন।
দিয়ে দিলাম, একটু পরে উল্টিয়ে দিব। এখন উল্টে দিব। আস্তে আস্তে সবগুলা এভাবে উল্টিয়ে দিব। আমি এখন সবগুলো উল্টিয়ে দিলাম, কতক্ষণ পরে আবার উল্টিয়ে দিব, আরেকবার উল্টিয়ে দিব, উল্টিয়ে সবগুলো এভাবে উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে কতক্ষণ পরে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখুন কেমন মুচমুচে হয়েছে। এভাবে করে আপনারা খাবেন। যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।